আজ যে chowmein টা বানাচ্ছি সেটার সাথে আমাদের ছোটবেলায় সবার স্মৃতি জড়িয়ে রয়েছে, সেই টিফিনের হলুদ chowmein. চাউ সেদ্ধ করে রাখা আছে, ছোট ছোট করে আলু কেটে রাখা, আর পেঁয়াজ কুচি, আর একটুখানি রয়েছে বাদাম। আমার কিন্তু এই চাউটায় বাদাম দিয়ে খেতে অসাধারণ লাগে। এখানে কড়াতে সামান্য একটু সাদা তেল দিয়ে এর মধ্যে দিয়ে দেওয়া হলো ছোট ছোট করে কেটে রাখা আলু। আলু দেওয়াটা কিন্তু একদমই নিজস্ব চয়েস, আলু না দিলেও এটা খুব ভালো খেতে হয়। এর মধ্যে একটুখানি দেওয়া হলো নুন। এই আলুর সাথে শীতকালে অনেক সবজি অ্যাড করা যেতে পারে, যেমন গাজর, বিনস, এনিথিং। তো এখানে একটুখানি আমি অ্যাড করলাম হচ্ছে ফুলকপি, কারণ ফুলকপিটা আমার কাছে অ্যাভেলেবেল ছিল। তোমাদের কাছে যে সবজি অ্যাভেলেবেল থাকবে তোমরা সেই সবজি কিন্তু এখানে অ্যাড করতে পারো, অসাধারণ খেতে হবে। এরপরে অ্যাড করা হচ্ছে পেঁয়াজ। তো সমস্ত কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে। পেঁয়াজটা পরে দিলেই ভালো হয়, আগে দিলে কিন্তু পুড়ে যাওয়ার চান্সটা বেশি থাকে। তাই জন্য সবসময় যারা বিগিনার্স তাদের জন্য একটা ট্রিক্স যে আগে আলু সবজি এগুলো দিয়ে তারপর পেঁয়াজটা দিলে একটু বেশি ভালো হয়। এইবার দেওয়া হলো হলুদ। সাধারণত আমরা দোকানে যে চাউ খাই বা নর্মালি যে chow soya sauce and all এগুলো দিয়ে খাওয়া হয়, সেগুলোর কিন্তু রং হয় না, বাট এটার বিশেষত্বই এটা, এটার যে হলুদ রংটা সেটা। তো এখানে দেখো হলুদ দিয়ে দেওয়া হয়েছে। এরপরে আরও সামান্য একটু কিছু নুন অ্যাড করা হচ্ছে, কারণ যেহেতু আলুর পরেও আমরা পেঁয়াজ অ্যাড করেছি আর ফুলকপি অ্যাড করেছি। এবার কিছুটা দিয়ে দিলাম হচ্ছে বাদাম। বাদামটাও কিন্তু একেবারেই তোমাদের ইচ্ছার ওপর ডিপেন্ড করছে, তবে বাদাম দিলে যারা বাদাম খেতে পছন্দ করো তাদের কিন্তু অসাধারণ খেতে লাগবে, এতটুকু গ্যারেন্টি দিতে পারি। ব্যাস, এরপর আর কোনো ঝামেলাই নেই। একদম সেদ্ধ করে রাখা চাউটা দিয়ে দিচ্ছি। চাউটা যদি একটুখানি শক্ত শক্ত রাখতে চাও, এটাও একটা ট্রিক্স বিগিনার্সদের জন্য, তাহলে একদম ফুটন্ত গরম জল আলাদা একটা বাটিতে একটু সামান্য সাদা তেল আর নুন দিয়ে ফুটিয়ে নিয়ে তোমরা চাউটার ওপরে ঢেলে দিতে পারো। দিয়ে যদি কিছুক্ষণ রেখে দাও তাহলেই দেখবে কিন্তু চাউটা একদম সেদ্ধ হয়ে গেছে। এবং তারপর যদি একটু ঠান্ডা জলে চাউটা রাখো তাহলেও কিন্তু অনেক সময় চাউটা বেশ শক্ত থাকে, একেবারে নরম নরম হয়ে যায় না। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি কাঁচা লঙ্কা, অল্প একটুখানি ঝালের জন্য। আমাদের বাড়িতে সেরকম কেউ ঝাল খায় না, তো অল্প করেই অ্যাড করছি। এইবারে অ্যাড করছি হচ্ছে টমেটো সস। এটার আমি মিশিয়ে নেব পুরোটাই, কারণ তাতে টেস্টটা খুব ভালো হয় আর কি। কারণ এটাতে তো সেরকমভাবে মশলা একদমই পড়ছে না। এইটা কিন্তু বাচ্চাদের জন্য একদম সুন্দর একটা টিফিন, মানে একদম হেলদিও বলা যেতে পারে। তো এখানে সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে। এটার কিন্তু কোনো ঝামেলাই নেই, একেবারেই সহজ একটা রেসিপি। হয়তো কম বেশি সকলে তোমরা জানো এই রেসিপিটা, কিন্তু আমার আমার এবং আমি জানি অনেক বাচ্চার বা অনেক কারুর এটার সঙ্গে একটা নস্টালজিয়া জড়িয়ে রয়েছে। তো এখানে আমি অ্যাড করছি হচ্ছে একটুখানি chowmein মশলা। সেটা তোমরা যে কোনো কোম্পানির ইউজ করতে পারো, এটা দিলে টেস্টটা আরেকটু ভালো আসে। তবে এটা যদি নাও ইউজ করো তাও কিন্তু চাউটা খেতে ভালোই হয়। তো আবারও সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই মশলাটা মেশানোর সময় তোমরা গ্যাসটা অফও করে দিতে পারো, আবার গ্যাস জ্বালিয়েও করতে পারো, সেটা তোমাদের চয়েস। এবারে ওপর থেকে আমি আরও কিছুটা সস ছড়িয়ে নিয়েছি। এইভাবে সহজ পদ্ধতিতেই কিন্তু একদম তৈরি হয়ে যাবে আমাদের tiffin chowmein. Thank you for watching.